হাই এভরিওয়ান, এখন বাজে রাত দশটা আর আমরা রাত্রের খাবার শেষ করে এই তো সবাই একটু হাঁটার জন্য বেরোইছি। আর এখানে মূলত সবাই যখন একটু রাত হয় তখনই হাঁটে, কারণ এখন প্রচুর গরম, এত গরমে হাঁটা যায় না। বিকেলে বা সন্ধ্যার পরও প্রচুর গরম থাকে, তাই দশটা এগারোটার দিকে একটু গরমটা কম থাকে।
আর আমার কাছে অনেক ভিডিও আছে, ভয়েস দেওয়ার কারণে আমি ভিডিওগুলো ছাড়তে পারি না, কারণ আমার ভয়েস দিতে কেমন জানি লাগে, ভয়েস কেমন শোনা যায় বা শোনা যায় না। কিন্তু আসলে ভয়েস দিতে দিতেই ভয়েস ঠিক হয়ে যায় আমি জানি, তারপরও নিজের কাছে জানি কেমন লাগে। কিন্তু দেখি মানে নিজের ভয়েস শোনার পর দেখি মাঝে মাঝে মনে হয় যে আমার যে আরও কিছু কিছু ব্লগার আছে যারা তাদের ভয়েস তো দেখি এর চেয়েও খারাপ, তারপরও তো তারা দেয়।
সামনে একটা বিয়ে বাড়ি, আমরা বিয়ে বাড়িতে যাব দাওয়াত খেতে।
আসলে সব কিছুই মানুষ অভ্যাসের পরিবর্তন হয়, অভ্যাস করতে করতে ঠিক হয়ে যায় সব। এই জন্য আস্তে আস্তে ট্রাই করতেছি ভয়েস দেওয়ার জন্য। আর ভয়েস না দিলে ভিডিওর কোনো দাম থাকে না। সব গানেই যদি মিউজিক বা ব্যাকগ্রাউন্ড মিউজিক বা রিল শর্ট ভিডিওতে যদি মিউজিক থাকে, এরকম হইলে তো আর ভিডিও অতটা সবাই পছন্দ করবে না। এই জন্য আস্তে আস্তে ট্রাই করতেছি। হ্যাঁ, সবাই বলবেন, কোনো ভুল হলেও সেটাও বলবেন। আর এখানে অনেক সুন্দর সুন্দর আশেপাশে অনেক সুন্দর সুন্দর ভিলা আছে যেগুলো আরবিরা থাকে। ও অনেক সুন্দর ভিলাগুলো দেখতে। আর এগুলো রাতের বেলা এখন ভালো দেখা যাচ্ছে না, আমি আরেকদিন দিনের বেলা ভিডিও করে আপনাদের দেখাবো। এই তো এরা মনে হয় গাছ থেকে খেজুর পাড়ছে, সেটা একটা একটা করে সবাই এবার নিল। কিন্তু আমার কাছে খুব কষ লাগছে, সেজন্য আমি খাইতে পারিনি, ফেলাই দিছি। প্রচুর গাড়ি আসে এই পাশ থেকে ও পাশ থেকে, এই জন্য ভালো করে হাঁটাও যায় না। আগে এখানে বেশি এত গাড়ি চলতো না, রাস্তা ঠিক করার পর এখন প্রচুর গাড়ি চলে।
চলো, খেজুর খেজুর সব গাছে এখন খেজুর আছে।
হাই এভরিওয়ান, দেখেন কি ছোট ছোট গাছে খেজুর হয়ে রয়েছে।
খেজুরগুলো একদম মাটিতে মিশে গেছে, এরকম ভাবে হয়েছে। প্রত্যেকটা গাছে প্রচুর খেজুর হয়েছে। এই যে আজকের মতন আমাদের হাঁটা শেষ, এখন বাসার দিকে যাব। সবাই ভালো থাকবেন।